সব কিছু মিলেই আমি ভালো নাই। আমি প্রাণ খুলে হাসতে চাই। অনেক কিছু করা হয় নাই জীবনে, অনেক কিছু পাওয়া হয় নাই, ইচ্ছা ছিল অনেক কিছু হয়নি। দোয়া করবেন আপনারা আমার আমার জন্য ভালো করে, আমি যেন ভালো থাকি, আমি ভালো হয়ে উঠতে পারি। ভালো হয়ে উঠে আমি আবার করব, আবার যুদ্ধ করব, আবার রাজ্য পাবো, সিংহাসন পাবো। এমনি তো অভিনয় করতাম নাটকে, নাটকে থাকতেই ডাইরেক্টররা আমাকে পছন্দ করে, আমাকে নিয়ে আসে, তারপর আমাকে সুযোগ দেয়। সেই সুযোগে অনেকগুলি ছবি করছি। আমি নাটক করতাম, এই চাক বড় নাটক করতো ওস্তাদ আমার, উনি আমার ভালোবাসতো, প্রচণ্ড ভালোবাসতো। উনি আমার অফার করে, চলেন আমরা ছবি করি। উনি আমার সুযোগ দেয়, আমি অভিনয় করি। ওই জল ছবিতে আমি অভিনয় করি প্রথম, এবং আমার অভিনয়টা, আমার হিরোইন ছিল কবরী, আবার তুলিপ ভাই টুলিপ ভাইরা অনেকেই ছিল আমার সঙ্গে। আমি সবার সঙ্গে অভিনয় করছি, সবাই আমাকে সাহায্য করেছে। রওশন জামিল খুব ভালো আমাকে ইয়ে করেছে, সাহায্য করেছে প্রতি মুহূর্তে। সব সিনিয়র আর্টিস্টদের সঙ্গে আমি অভিনয় করছি। আনোয়ার হোসেন আমার গুরু, গোলাম মোস্তাফা, শওকত আকবর, এরা সব আমার গুরু স্থানীয়, এরা আমার পাথেয়, এরা আমাকে সাহায্য করেছে, গাইড করেছে। ওদের ই ভোলা যাবে না। ওই শেখার থেকে আস্তে আস্তে বড় হয়েছে, আরও ভালো হয়েছে, এখন আরও ভালো হচ্ছে। সবাই বাংলা ছবি আসেন, দেখেন, প্যাট্রোনাইজ করেন যে বাংলা ছবি আরও যেন ভালো হয়, দিনে দিনে যেন ভালো হয়। টেকনিশিয়ান ভালো হয়েছে, আর্টিস্ট ভালো হয়েছে, ছবিও ভালো হচ্ছে। কাজেই সবাই আমরা এই ভালো কিছু করার জন্যে ব্যস্ত থাকি। আমি তো অসুস্থ, নইলে অনেক কাজ করতাম। এমনিতে যাওয়া হয় না অনেকদিন। যাবো যাবো ভাবছি যে যাবো যাবো কি, শরীরটাই তো ভালো হয় না। শরীরটা ভালো হলে যাবো, আবার কাজ করবো, আবার সবার সঙ্গে দেখা হবে। ওরাও তো ব্যস্ত, ওদেরকে দোষ দেবো, ওদের দোষ দেবো না। ওই ব্যস্ততার মাঝে আমার খোঁজ খবর নেয়। আমার ইচ্ছে করে খুব যে আমি ওদের সঙ্গে গিয়ে কাজ করি, ঝাঁপিয়ে পড়ি ওদের সঙ্গে। তো দেখা যাক কী হয়। এফডিসিতে গেছিলাম শুটিং করতে, তো শুটিং করছি, শুটিং করে ভালোভাবে বাসায় আসছি, তারপরে অসুস্থ হয়ে পড়লাম, তারপরে উঠতে পারি না। সমস্যা হয়, আমি বেশিক্ষণ দাঁড়াতে পারি না, হাঁটতে পারি না, বসতে পারি না বেশিক্ষণ, বসলে বড় ব্যথা পাই।
সব কিছু মিলেই আমি ভালো নাই। আমি প্রাণ খুলে হাসতে চাই, আমি প্রাণ খুলে অভিনয় করতে চাই। আমার জীবনটা অভিনয়, অভিনয় করে আমি জীবন কাটাতে চাই। অনেক কিছু করা হয় নাই জীবনে, অনেক কিছু পাওয়া হয় নাই, ইচ্ছা ছিল অনেক কিছু হয়নি, তবে হবে। দোয়া করবেন আপনারা আমার আমার জন্য ভালো করে, আমি যেন ভালো থাকি, আমি ভালো হয়ে উঠতে পারি। ভালো হয়ে উঠে আমি আবার করব, আবার যুদ্ধ করব, আবার রাজ্য পাবো, সিংহাসন পাবো।